হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের এতদিন আমি অনেকগুলো কেক দেখিয়েছি, তোমরা দেখেছো ভিডিওতে, আর অনেকে মানে লাইক করেছো। আর এই কেকগুলো মানে আমি কয়েকদিন শিখেছিলাম, আমাদের 5 দিনের একটা কোর্স ছিল, সেখানে আমি কেকগুলো শিখেছি। আর এসবগুলো নিরামিষ কেক। আর বাড়িতে এখনও কেকগুলো করা হয়নি, কারণ কেক তৈরি করতে গেলে অনেক কিছু লাগে, আর সেই সব আমার কেনা হয়নি। আর এই মানে কি বিটার যেগুলো মানে পেস্ট করতে হয় বা ক্রিমটাকে ফেটানোর জন্য যে মেশিনটা লাগে, অনেক কিছু লাগে, সেই জন্য করা হয় না। সেলাই তোমাদের দেখিয়েছি, সেলাইও শিখেছি আমি, কিন্তু সেলাইটাও <laughs> মেশিন এখনও কেনা হয়নি বলে আর মানে বাড়িতে করছি না, এখনও শিখছি, এখনও ম্যামের কাছে যাচ্ছি, গিয়ে শিখে আসি। আর তোমরা সবাই আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর ভীষণ গরম, আর কদিন থেকে না খুব ব্যস্ত, তো সেই জন্য ভিডিও করা হয় না। আর কি বলবো, প্রচুর ব্যস্ত ছিলাম, আর রিক্সোনার এক্সাম ছিল বলে সেই জন্য ভিডিও করা হয় না। আজকে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের শুধু কেকটা দেখিয়েছি, কিন্তু বাড়িতে আমি কেক করে দেখাতে পারছি না, যেহেতু অনেক কিছু লাগে। আর সেই জন্য যখন আমি তৈরি করবো অবশ্যই তোমাদের সাথে সব শেয়ার করব। ওকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। ওকে, টাটা।